প্রচণ্ড এই গরমে আমরা সব বন্ধুরা মিলে সোনগাছার ওইদিকে একটা selo মেশিনে গোসল করার উদ্দেশ্যে সবাই রওনা হই এবং অবশেষে আমরা একটা selo মেশিন পেয়েও যাই সোনগাছার ওইদিকে, সেখানে যে গোসল করি।
আমাদের সাব্বির বন্ধু আমার আম চুরি করছে গাছ থেকে, গ্রামে এসে আম চুরি করা হয়েছে। আবার সে ঘেমে গেছে আম চুরি করতে করতে, সে আসছে এখন চুরি করে। এই সাব্বির অল টাইম শুধু খাওয়া দাওয়া করতে, আমি বুঝি না, এই একটু পর পর খায়, বুঝি না খায়া খায়া ভুড়ি বানাইছে কি, এই যে কি ভুড়িটা বানাইছে বন্ধু আমার। আমটা কেমন কেমন টক, আপনি আবার ঠেলাঠেলি করেন কেন? অস্থির। এই যে আমাদের এখানে আছে রাকিল ভাই, ঠিক আছে, আপনার অনুভূতি কেমন এই গরমের মধ্যে এখানে আসছেন? বাস্তব যারা দেখেন এখানে ফটোশুট করা হচ্ছে, ফারহান সোহান, ঠিক আছে, সিরাজগঞ্জের ফটোগ্রাফার, আর ওইখানে মডেল আছে অনিক ময়াল, ঠিক আছে, নামটা বলবেন না, নাম কিন্তু অনিক ময়াল।
হ্যাঁ ভিডিও রেডি। হ্যাঁ আমার এটা কাকার সাথে, কাকা আমার কাকা,
এই যে আমাদের কাকা আমাদের এই ফটোশুটিং দেখছে, ঠিক আছে, কাকা আমাদের এখানে ফটোশুট দেখছে। কাকা গরম গরম অনেক অনেক পড়ে গেছে না কাকা, এর জন্য তো সাথে পানি রাখছেন কাকা, বুঝতে পারছি। আসো রাখে চলে আসো তুমি, তুমি আবার এদিক দিয়ে আসতে পারবা তো?
এই দাঁড়া, এই এইটার মধ্যে নামি রে, ঠান্ডা পানি।
হ্যাঁ
গ্রামীণ পরিবেশে অনেক সুন্দর একটা জায়গা, অনেক মনোমুগ্ধকর এবং অনেক সুন্দর একটা জায়গা। যে যার মতো আলাদাভাবে গোসল দিচ্ছে, ঠান্ডা পানিতে শুয়ে আছি আমি এবং ওইদিকে অনিক রয় ফারহানের ছবি তুলে দিচ্ছে।
করতেছি তো।
শ্যালোর নিচে যে সে সুইমিং পুল বানিয়ে ফেলেছে এটা।
কোন জায়গা জানি, কোন বাজার
বুঝলে সোনগাছা বাজার।
আমরা সবাই দুপুরের খাবার খাওয়ার জন্য সোনগাছা বাজারে যাচ্ছিলাম। চাচার এই ভ্যানটা ঠিক করলাম এবং সবাই মিলে ভ্যানে উঠে আমরা সবাই সোনগাছা বাজারে যাচ্ছি।
আচ্ছা পড়লে বললেন।
আমাদের সাথে একটা সুন্দরী রয়েছে যে বারবার শুধু ফ্লাইং কিস দিয়ে যাচ্ছে।
ও সাব্বির, আমি একটা সেই শট নিছি বলি, শটটা নিবি রাখলে আমি মুখ দেখাইছি, রাখলে আইসাম আমি।
ও ওটা তো সামনে দিন বন্ধু, ওঠো ওঠো।
আমার একটু নে। হ্যাঁ হ্যাঁ,
ও আবার ভিডিও চালু করতেছ তো? এ রাখ পাড়ার শোনা।
হ্যালো হ্যালো বলছি, হ্যালো আমি সাব্বির বলো।
আমাকে ধরিস।
ও গান করবো, গান দে দিবি ধর।
আমরা তিন বন্ধু মিলে সিলেক্ট করতেছি কোনটা। আর এইদিকে আরো দুটা ধম্বল আছে, দেখা।
What is this? এসেছি এখন সোহাগ ভাইয়ের হোটেলে খাচ্ছি, এটা নাকি খুবই বিখ্যাত। সেখানে অনেক ধরনের হাঁসের মুরগি থেকে হাঁস মুরগি গরু সবই আছে, খাসি পর্যন্ত আছে।
সোনগাছা বাজারে যাওয়ার পরে দেখি সেখানে আসলে সেরকম ভালো কোনো হোটেল নাই খাবারের মতো। পরে আমরা আবার পিপলবাড়িয়া হোটেলে এইদিকে আসি, পিপলবাড়িয়া বাজার, যেখানে ভালো মানের একটা হোটেল ছিল, ওখানে আমরা খাওয়া দাওয়া করি।